আপনারা বলেন তো, আমাদের কাছে জীবনের দাম বেশি না ইমানের দাম বেশি? না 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 না, অন্তর থেকে সত্যি কথা কওয়া লাগবে। সত্যি করে বলেন তো, জীবনের দাম বেশি না ইমানের দাম বেশি? এদের সাতই জানুয়ারি যে ভোট হলো না, তা আমাদের বগুড়াতে খুব ধরপাকড় শুরু হলো। তখন এক লোক গোরস্থানের মধ্যে একটা কবর করছে, কবর করে নিচে খ্যার, উপরে তার উপরে কম্বল, তার উপরে ল্যাপ দিয়ে শুয়ে থাকে। মাঝে মধ্যে বউ মোবাইল করে বলে, স্বামী গো আপনার খবর কি? বলে কোনো টেনশন নেই, আমি নিরাপদে আছি। আপনারা বলেন তুই কোথায় আছে? কথা কয় না, কোন জায়গাতে আছে? কবরের মধ্যে নিরাপদ আছে। বউ বলতেছে সন্ধ্যা থেকে তিন তিনবার পুলিশ ঘুরে গেল। স্বামী বলতেছে একশো বার ঘুরলেও আমাকে ধরতে পারবে না, কারণ এমন জায়গাতে আমি আছি পুলিশের বাপেরও ক্ষমতা নাই এ জায়গাতে আসে। আপনারা বলেন তো পুলিশ কি কবরস্থানে যাবে? মনে করেন আল্লাহ পরীক্ষা করার জন্য আজরাইলকে বলতেছে, যা তো পুলিশের পোশাক পরে ওর কাছে যা, বুঝানোর জন্য বলতেছি। তো এখন আজরাইল পুলিশের পোশাক পরে ওর কাছে যা বলতেছে, কে রে ভাই? ওই কবর থেকে এই জায়গার তো খবর কে দিল রে? এই জায়গায় তো কোনো পুলিশ আসার কথা না। তখন বলতেছে, ভাই রে আমি তো পুলিশ না, আমি হলো আজরাইল। তখন লোকটা কপালে থাপ্পড় দিয়ে বলতেছে, বর্তমান বাংলাদেশে মুসলমানেরা পুলিশ ধরার চিন্তায় আজরাইল ধরার কথা ভুলে গেছে। জোরে কোন কথা ঠিক কিনা? আপনাদের সত্যি যদি ইমান কলিজার মধ্যে থাকে, তাহলে আপনারা পুলিশ ধরার টেনশন করবেন না আজরাইল ধরার? গভীর রাত্রে খাদিজাতুল কুবরা আল্লাহ নবীর হাত ধরে কাঁদতেছে। আল্লাহ রাসূল বলে, খাদিজা দুনিয়ার সবাই ঘুম পাড়ে আর আপনি এমন করে কান্দেন কেন? খাদিজা বলে, রাসূল আল্লাহ, আপনি না ঘুমাইলে আমি কোনোদিন ঘুমাই না। হুজুর আপনি যখন ঘুমায় গেছেন এমন সময় আমি ঘুমের একটা দোয়া পড়তেছি, আল্লাহুম্মা বিইসমিকা আমুতু। আপনারা এই দোয়া পড়েন না? কি দোয়া পড়েন তো? আল্লাহুম্মা বিইসমিকা আমুতু। খাদিজা বলতেছে, হুজুর ওই আমুতু বলার সঙ্গে সঙ্গে অন্ধকার কবর আমার সামনে হাজির হয়ে গেছে। আপনি বলেছেন যেই ব্যক্তি সর্বশেষে মারা যাবে তাকে অন্ধকার কবরে পঞ্চাশ হাজার বছর থাকা লাগবে। ইয়া রাসূলুল্লাহ, ওই অন্ধকার কবরে কোনো বাতি নাই, সাথী নাই, বালিশ নাই, খেতে নাই, অন্ধকার কবরে আমি কেমনে থাকবো? আল্লাহ রাসূল খাদিজার কপালে চুমা দিয়ে বললেন, ঈমান গ্রহণ করার পরে আপনি আল্লাহর সঙ্গে যে সম্পর্ক গড়ে তুলেছেন, আল্লাহ আপনার কবরকে জান্নাত বানায়া দিবে। সুবহানাল্লাহ যে বললেন, কথাটা কি আপনার বুঝতে পারলেন? ঈমান গ্রহণ করার পরে আপনি আল্লাহর সঙ্গে যে সম্পর্ক গড়ে তুলেছেন, আল্লাহ আপনার কবরকে জান্নাত বানায় দিবে।